যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, এ বাজারহাটের মুসলমান, এ সৈয়দপুরের মুসলমান, ও পর্দানিশি মাগো মা, হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনে নাও। আমি আল্লাহ তাআলা, আমার আল্লাহ তাআলা দয়া করিয়া, মায়া করিয়া, মোহাব্বত করিয়া তোমার রূহটা একটা মানুষের গর্ভে পাঠাইলো, ঠিক কিনা? আরো আওয়াজ করে বলেন। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমার রূহটা একটা খ্রিস্টানের গর্ভে দিতে পারতো কিনা? হিন্দুর ঘরে দিতে পারতো, মগের ঘরে দিতে পারতো, শিখের ঘরে দিতে পারতো, পারতো কি পারতো না? আমার আল্লাহ তাআলা হিন্দুর ঘরে পাঠাই নাই, বৌদ্ধর ঘরে পাঠাই নাই, শিখের ঘরে পাঠাই নাই। আল্লাহ তাআলা দয়া করিয়া মায়া করিয়া একটা মুসলিম পরিবারে পাঠাইছেন। কান সুবহানাল্লাহ। এ যুবক ভাই, এ বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে আমাকে, আপনার আমার রুহটা আল্লাহ পাক আপনাকে আমাকে মুসা নবীর উম্মত বানাইতে পারতো, ঈসা নবীর উম্মত বানাইতে পারতো, ইব্রাহিম নবীর উম্মত বানাইতে পারতো। এ যুবক ভাই, এ দাড়ি পাকা বৃদ্ধ বাবাজিরা গো, আল্লাহ তাআলা এমন একটা পয়গম্বরের উম্মত বানাইছে যেই পয়গম্বর জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন পয়গম্বর নবী জান্নাতে যেতে পারবে না। আল্লাহ তাআলা এমন পয়গম্বরের উম্মত আপনাকে আমাকে বানাইছে, যেই পয়গম্বরের উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। এ যুবক ভাই, আল্লাহ তাআলা তোমাকে বোবা বানাইতে পারতো, বধির বানাইতে পারতো, লোঙা বানাইতে পারতো, কানা বানাইতে পারতো। এ বৃদ্ধ বাবাজিরা, কলিজার টুকরা যুবক, আমিও যুবক, তুমিও যুবক, তোমার মতন কত যুবক দেখো চোখে দেখে না, কতজনের হাত নাই, কতজনকে প্রতিবন্ধী করি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছে, ঠিক কিনা? আপনারা দেখেন নাই মনে হয়, দেখছেন আপনারা? আমার সাথে কিন্তু একটা অন্ধর সাথে দেখা হয়েছিল। এ যুবক ভাই, কসম খাইয়া বলল ভুল হবে না, ওই দিন থেকে আমি বারবার শুকর আদায় করি, আল্লাহ হাত দিয়েছ, হাতের নিয়ামত শুকর গুজার করে কি করে শেষ করব। উত্তরবঙ্গ থেকে মাহফিল করে আসার পথে পরিবহনের ভিতরে এক অন্ধ উঠছে। অন্ধ উঠিয়া মাথায় হাত দিয়া দিয়ে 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 মাথায় হাত দেয়, মাথায় হাত দিয়া কয় হুজুর। আমি বললাম হ্যাঁ আমি হুজুর। কয় হুজুর আমার জন্য একটু দোয়া করিয়েন। আমি বললাম আপনিও আমার জন্য দোয়া করিয়েন। তবে অন্ধ ভাই, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করার জন্য বারবার মন চায়। কি বলেন হুজুর?
আমি বলি, আপনার তো চক্ষু নাই, আপনার মনে কতটুকু কষ্ট যদি একটু বলতেন আমাকে। যুবক ছোট্ট মানুষ করুণ সুরে ডাক দিয়ে কয়, হুজুর চক্ষু নাই, গর্ভধারিণী মা আমাকে টার্মিনালে দিয়ে যায়, সন্ধ্যায় নিয়ে যায়, সারাদিন ভিক্ষা করিয়া বাড়িতে যখন যায় তখন বড় কষ্ট পাই। আমি বললাম, সারাদিন ভিক্ষা করলা কষ্ট হইল না, রাতের বেলায় বাড়িতে যাইয়া কেন কষ্ট পাও? অন্ধ ডাক দিয়ে কয়, হুজুর চার বছরের একটা মেয়ে আছে আমার, যখন সারাদিন কষ্ট করিয়া ভিক্ষা করিয়া বাড়িতে যাই, আর ওই বাচ্চা যখন আব্বু আব্বু কইয়া ডাক দেয়, তখন আমার বুকটা ফাটিয়া কান্না আসে, ডাক দিয়ে কইরে মালিক, যদি এক মিনিটের জন্য চোখটা আমার খুলে দিতাম, দুনিয়ার কিছু দেখতে চাইতাম না। যেই মায়ের গর্ভে আইছিলাম আর কলিজা টুকরাকে দেখতেছে। এই বলিয়া অন্ধটা চোখের পানি ফেলাইয়া কান্নাকাটি করতেছে। চোখের পানি আসে না, সিট সিট করিয়া চোখের কোনা দিয়ে পানি আসে। আর বলে, হুজুর যদি কিছু মনে না করতেন আমি একটা সঙ্গীত গাইতাম, একটু শুনবেন? আমি বললাম, বলো। আপনারা শুনবেন নাকি? সত্য করে বলবেন, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হয়? অন্ধ চোখের পানি ফালাইয়া করুণ সুরে ডাক দিয়া কয়, আপন বলে এই দুনিয়ায় খোঁজ তুমি কারে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার তরে, মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ায়। দশ মাস দশ দিনের কষ্ট নীরবে মা সহে, শত কষ্ট যাই মা ভুলে মানিক বুকে নিয়ে। দশ মাস দশ দিনের কষ্ট নীরবে মা সহে, শত কষ্ট যাই মা ভুলে মানিক বুকে নিয়ে, রক্ত স্রোতে ভাসে মাগো খুশির কান্না ঝরে। পায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার তরে, বিদেশেতে যদি কারো ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। সবাই খুঁজে গৌনাগাটি, সবাই খুঁজে গৌনাগাটি, মাজাই খবর ঘরে। মায়ের মতো নাই রে আপন এই দুনিয়ার তরে। খারাপ লাগছে? নারায়ে তাকবীর। যুবক চোখের পানি ফালায় আর কাঁদতে থাকে, বড় মায়া লাগে গেছে।